আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমিজ লাক্সারি ফার্নিচার পক্ষ থেকে স্বাগতম। আজকে কিন্তু রমিজ লাক্সারি ফার্নিচার নিয়ে আসছে আপনাদের মাঝে মিশরি বেডরুম সেট। ভিউয়ার্স, এই মিশরি বেডরুম সেট কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং কিন্তু ম্যাট্রেস চাদর বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু এই মিশরি বেডরুম সেট কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আজকে বুঝি আপনি এই মিশরি বেডরুম সেটের বুঝি 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন এবং সারা বাংলাদেশ বুঝি হোম ডেলিভারি ফ্রি।
অবশ্যই ঠিক আছে, কেননা নতুন একটি আকর্ষণ চমৎকার একটা বেডরুম সেট নিয়ে আসছি রমিজ লাক্সারি ফার্নিচারে। আর এই বেডরুম সেটটা কিনবেন আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আর গাড়ি ভাড়া ম্যাটে চাদর বালিশ সব ফ্রি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্যের সঙ্গে দেখতে থাকুন, বিস্তারিত বলে দিচ্ছি। আর এই বেডরুমটা না টেনে দেখবেন ইনশাল্লাহ। কোয়ালিটি ফুল ফার্নিচার নিয়ে আসছি মিশরি বেডরুম সেট। দেখতে পাচ্ছেন চমৎকার একটি 6 ফিট 7 ফিট কিং সাইজ চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফুল বক্স একটি খাট।
ফুল বক্সের একটি খাট পেয়ে যাচ্ছেন, ফুল বক্সের একটি খাট 6 বাই 7 ফিট।
তারপর দেখতে পাচ্ছেন চমৎকার একটি সাইড বক্স।
তারপর রয়েছে একটি চমৎকার একটি সাইড বক্স রয়েছে, দেখেন দুই ডোয়ার একটি সাইড বক্স,
আর কি বলবো, চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা, খুবই একটা ইউনিক একটা ডিজাইন।
চার পাড়ে একটা আলমিরা পেয়ে যাচ্ছেন স্পটলাইটের, এবং আপুরও টিকটক করার জন্য একটি চমৎকার একটি ভ্যানিটি পেয়ে যাচ্ছেন, দেখেন ভিউয়ার্স।
তারপরে দেখতে পাচ্ছেন আপুদের মায়েদের একটা ব্র্যান্ডি ক্রাশ। তারপরে দেখতে পাচ্ছেন ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব।
এবং ফ্যামিলিদের সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে রাখার জন্য একটি চমৎকার একটি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন।
তারপরে আরেকটা আকর্ষণ রয়েছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। সম্পূর্ণ ভিডিওর ধৈর্যের সঙ্গে দেখুন, আমি বিস্তারিত বলে দিচ্ছি, কেউ ভিডিওটা টানবেন না। আজকে চমৎকার ভিডিও হতে যাচ্ছে। আর যে এই আমাদের বেডরুম সেট একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের পাশাপাশি থাকবেন, Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook page দেওয়া আছে ইনশাআল্লাহ। কোয়ালিটি ফুল ফার্নিচার চান, রমিজ লাক্সারি ফার্নিচার চলে আসুন। আর আসার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার। গুগল ম্যাপে সার্চ দিবেন রমিজ লাক্সারি দিয়ে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারেন, আমাদের শোরুমে এসো অর্ডার কনফার্ম করতে পারেন। যে বাইরে প্রবাসী দেখতেছেন, যারা দূর থেকে দেখতেছেন, আপনাদের যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, দেখে শুনে অর্ডার কনফার্ম। মাত্র 5,000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিলে আমাদের দোকানের ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, বা আমাদের যখন প্যাকেজটা যাবে আপনার বাড়িতে তখন আমাদের প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকা আমাদের পিক আপের হাতে পেমেন্ট করে দিবেন। আর
ভিউয়ার্স, আর চাইলে কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন এই সম্পূর্ণ ফার্নিচারটা।
ঠিক
আর আজকে বরাবর শুরু করছি এই ফার্নিচারের খাটটা নিয়ে। এই ফার্নিচার আপনি সম্পূর্ণ কি মেটেরিয়াল ইউজ করেছেন?
জি, আমরা এই যে সম্পূর্ণ মেটেরিয়াল দিয়ে তৈরি করছি মালয়েশিয়ান বোর্ড এমডিএফ, ফুল এমডিএফ, কিন্তু প্রসেসিং না, কিন্তু উটেক্স না, সম্পূর্ণ ফুল এমডিএফ ফুল গর্জন দিয়ে এসে আমরা সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি করেছি। আমাদের সামনে শুনুন পিছনে, আমাদের সামনে শুনুন পিছনে কারখানা। কোয়ালিটি ফুল ফার্নিচার নেবেন, রমিজ লাক্সারিতে আসবেন।
আর আমাদের গুণ প্রকার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, গুণ প্রকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 10 বছর। কোয়ালিটি চান রমিজ লাক্সারি ফার্নিচার চলে আসুন
এবং চাইলে আমাদের কাস্টমার তো কালার, তারপর হচ্ছে কি আপনার ভেলভেট কাপড়, এগুলো তো সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবে।
সম্পূর্ণ। হ্যাঁ, এই যে কালারটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে খুবই চমৎকার একটা ফেব্রিক্স, তুর্কি সুইস ভেলভেট, সম্পূর্ণ সুলেট ফোম দিয়ে আমরা কাজ করছি। কেন নিজস্ব ডিজাইন, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কোয়ালিটি। আপনি চলে আসবেন রমিজ লাক্সারি ফার্নিচারে। আর এটা 6 ফিট 7 ফিট চমৎকার একটি খাট। আপনি এই কালারটার যে কোনো কালার, আমাদের শত শত কালার আছে, বই আছে, আপনি যে কোনো কাপড়ের ফেব্রিক্সের কালার, আপনি লেদারের কালার আপনি চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা কিন্তু চমৎকার কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন এই বেডরুম।
আর এই যে দেখেন আমাদের, এই যে দেখেন, এই যে আমরা যে গ্লাসটা ইয়েটা লাগাইছি এলো শিক্ষা, হ্যাঁ
এখানে কিন্তু আবার অ্যালুমিনিয়াম শিট ইউজ করা হয়েছে। আর আপনারা কিন্তু আগে যেটা বলেছিলাম, আপনারা কিন্তু চাইলে এখানে কালারটা চেঞ্জ করতে পারেন, বডি কালার, এটা হচ্ছে বডি কালার হচ্ছে নেভি ব্লু, আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারেন।
হ্যাঁ
এবং ফেব্রিক্সটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন ইউজ করে, আপনারা চাইলে ওইটাও চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ চেঞ্জ করতে পারেন। আর আমাদের এটা হচ্ছে চমৎকার একটা কালার, ব্ল্যাক ব্লু কালার। এটা যদি আপনি চান অফ হোয়াইট করতে পারবেন, হোয়াইট কালার করতে পারবেন, তারপর হচ্ছে আপনার শ্যাম্পিন কালার করতে পারবেন, গোল্ডেন কালার করতে পারবেন, তেল তুলবিসি কালার করতে পারবেন, এরপর রোজ গোল্ড কালার করতে পারবেন। আপনার যে কালার চান এই কালার করে দেবো ইনশাল্লাহ। কোয়ালিটি চান রমিজ লাক্সারি ফার্নিচার চলে আসুন। লাক্সারি ডিজাইন মানে লাক্সারি কোয়ালিটি ইনশাল্লাহ। তারপর দেখতে পাবেন চমৎকার একটি দেখেন সাইড বক্সটা দেখেন, সাইড বক্সটা দেখলে অবশ্যই বাইরে যখন সারাদিন ক্লান্ত হয়ে আসবে, যখন ঘরে ঢুকবে বসে যাবে, বসে একেবারে ক্লান্ত আপনি দূর করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স,
আপনি বসে অনেক কিছু আপনার ফেভার পড়তে পারবেন, বই পুস্তক পড়তে পারবেন। তারপর চমৎকার জিনিস আমরা রাখছি, দুইটা ডয়ার দেখেন, চমৎকার জায়গা, অনেক জায়গা। এই যে দেখেন আমাদের ভিতরটা দেখেন, গর্জনের প্লাই দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করছি। তালাগুলো হচ্ছে কম্পিউটার তালা। আপনার এখানে আপনার নিজের সিকিউরিটির জন্য আমরা চমৎকার একটি তালা দিয়েছি ইনশাল্লাহ। খুবই কোয়ালিটিফুল সাইড বক্সটা। তারপরে দেখতে পাচ্ছেন যারা ঘরের ভিতরে অনেক বড় আলমিরা চাচ্ছেন তাদের জন্য দেখেন আমরা 4 পাটের খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখবে ইনশাল্লাহ সবাই ভালো লাগবে। এটা লাক্সারি ডিজাইনের কোয়ালিটি খুবই চমৎকার একটা কোয়ালিটি আমি করছি। এখন যে দেখবে আশা করি পছন্দ হবে। আপনারা সরাসরি এসে দেখবেন।
দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটি চার পাটা আলমিরা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দেখেন এখানে কিন্তু সাইডে কিন্তু আপনার ড্রয়ার সিস্টেম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে দেখেন দুইটা ড্রয়ার আমরা করছি, এখানে একটা ড্রয়ার, এখানে একটা ড্রয়ার।
আর দেখেন ভিউয়ার্স, আপনারা যাদের এখান থেকে ফার্নিচার কিনবেন, ভিতর বাইরে কিন্তু সেম টু সেম কালার দেখে কিনে নেবেন, ঠিক আছে ভিউয়ার্স?
হ্যাঁ, তারপরে দেখেন পাল্লাটা দেখেন, ভিতরটা দেখেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে, ঠিক আছে।
এই দেখেন ভিতর এবং বাইরে কিন্তু সেম টু সেম কালার করা।
চমৎকার চারটা লাইট, স্পট লাইট দিছি, আমরা অন্ধকারের ভিতরে কাপড় বাছাই করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা পাল্লা দেখাই, বিগ সাইজ অনেক বড় দেখেন, এই যে দেখেন এখানে চমৎকার কি ড্রয়ার দেওয়া হয়েছে, আর এখানে হ্যাঙ্গার দেওয়া হয়েছে, আর এখানে আমরা কম্বল বালিশ টালিশ রাখতে পারবেন ইনশাআল্লাহ।
একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, সিগারেট ড্রয়ার, আর একটা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন। আর চাইলে কিন্তু আপনারা কম্বল বালিশ সব কিছু রাখতে পারবেন ভিউয়ার্স। এই চার পাটের আলমারি কিন্তু চাইলে আপনারা শুধু দুজন, আপনার ফ্যামিলির সবাই চাইলে কিন্তু এটা ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, ইউজ করতে পারবেন। জি, আর যারা
এবং আপুদের জন্য চমৎকার একটি টিকটক করার জন্য একটি ভ্যানিটি, এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর।
ভ্যানিটি দেখেন, আপনার পাঁচটা লাইট দিয়ে দেখেন চমৎকার একটা ডিজাইন, যে দেখে সবাই পছন্দ হবে। দেখেন দেখেন এখানে ড্রয়ার দেওয়া হয়েছে তিনটা ড্রয়ার, দুইটা বিগ সাইজ পাল্লা দেখেন, বিগ সাইজ পাল্লা, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন একটু ডিজাইনটা দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এবং কিন্তু ভিতরে কিন্তু ইউজ পরিমাণ জায়গা দেওয়া রয়েছে।
ভিতর অনেক
আর এটা সবসময় দেখবেন ভিতর বাইরে সেম টু সেম কালার করে নেবেন, এবং কিন্তু ব্যাক সাইডে ইউজ করা সম্পূর্ণ গর্জনের ফ্লাই 9 মিলি, ঠিক আছে ব্যাস। এই যে দেখেন কত সুন্দর করে ফিনিশিং দেওয়া, দেখছেন ভিউয়ার্স। আপনারা শুধু একবার দেখবেন, বারবার নিতে মন চাইবে, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা বারবার নিয়েন না, একবারে নিয়েন। আপনাদের ঘর যদি 10টা থাকে তাহলে 10 বার নিয়েন।
সস্তা পায় কেউ বস্তা করবেন না, কোয়ালিটি চান রমিজ লাক্সারি ফার্নিচার চলে আসুন। তারপরে দেখবেন ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব, আপনার পুরো ফ্যামিলির যা কাপড় আছে সব এটার ভিতরে রাখতে পারবেন। কেননা এই যে দেখেন চমৎকার অনেক একটি, এই যে দেখেন এখানে কুট হ্যাঙ্গার দেওয়া আছে, পাঞ্জাবি ব্লেজার এগুলা আপনার জামাগুলা টি শার্ট গুলো আপনি রাখতে পারবেন ইনশাল্লাহ, অনেক জায়গা রয়েছে।
একটু
আর এখানে দেখতে পাচ্ছেন আমরা চারটা ডয়ার দেখেন, ডয়ারটার ডিজাইনটা দেখেন খুবই কোয়ালিটিফুল ডিজাইন। এখানে সামনের রূপটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এখানে তালাগুলা দিছি, এই যে আমাদের কম্পিউটার তালা, আর হ্যান্ডেলগুলা খুবই ইউনিক একটা ডিজাইন, এস হ্যান্ডেল, খুবই চমৎকার একটা ডিজাইন ইনশাল্লাহ। আর পিছনে আমরা দিচ্ছি সম্পূর্ণ হচ্ছে গর্জনের প্লাই দিয়ে, সম্পূর্ণ গর্জনের প্লাই ফুল এমডিএফ দিয়ে।
এই যে ভিউয়ার্স, আপনারা যারা না বুঝতে পারেন আমি একটু পেছন থেকে দেখা দিই। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু গর্জনের ফ্লাই ইউজ করা, এখানে কিন্তু 9 মিলি গর্জনের ফ্লাই ইউজ করে। দেখেন ভিউয়ার্স কত চমৎকার, তাদের প্রোডাক্টই হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডি বোর্ড দ্বারা এবং গর্জন ফ্লাই দিয়ে ইউজ করে তাদের প্রোডাক্ট। আর এইগুলো কালার কিন্তু লেকার পলিশ ওয়াটারপ্রুফ কালার করা, আপনারা যদি পানি ঢালেন কোনো সমস্যা হবে না, কিছুক্ষণের মধ্যে আপনারা মুছলেও সমস্যা হবে না। 1 ঘন্টাতে যদি পানিতে পড়ে থাকে আপনারা শুধু তেনা দিয়ে মুছে ফেলবেন, কোনো সমস্যা হবে না। যেগুলো পাটেক্স বুট যদি এক ফুটও যদি ভিতরে পানি যায় তাহলে কিন্তু এটা ফুলে নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু পাটেক্স না, এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ প্রোডাক্ট।
জি, আর যারা আমাদের এই বেডরুম সেটটা যারা অর্ডার করতে চান, অর্ডার করার সুবিধা একদম সহজ। আপনারা যে কোনো প্রান্তে থাকেন, আপনি বিকাশের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার আপনি যদি ফ্যামিলি মেম্বার থাকেন, আপনার ফ্যামিলি মেম্বার আমাদের সবে পাঠিয়ে দিতে পারেন। যারা প্রবাসী ভাইদের দূর থেকে দেখতেছেন তাদের জন্য বলতেছি, আপনার ফ্যামিলি মেম্বার আমাদের শহরে পাঠান ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার। আর আজকে যে বেডরুম সেটটা আমরা আপনাদেরকে দিচ্ছি, ইউরোপিয়ান বেডরুম সেটটা, প্রাইসটা সবাই সাধ্যের বিধি নিতে পারছেন। 1.5 লক্ষ টাকার বেডরুম সেট দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1,20,000 টাকা।
ভিউয়ার্স দেখেন চমৎকার একটি বেডরুম সেট, আপনারা কিন্তু 1,20,000 টাকায় নিতে পারতেছেন। 6 বাই 7 ফুট একটি খাট, একটি সাইড বক্স, 4 পাটের আলমারি, এখন আপুদের টিকটক করার জন্য একটা ভ্যানিটি, বসার জন্য একটা টুল এবং ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব। এই ফুল বেডরুম সেট কিন্তু নিতে পারতেছেন আপনারা 1,20,000 টাকা।
তারপরে আরো ইনশাল্লাহ। 20,000।
আর কি কি ফ্রি দিবেন?
তারপরে আরো গোপন ডিসকাউন্ট রয়েছে। আপনার বাড়িতে নেওয়ার জন্য আপনার কোনো টাকা পয়সা ভাড়া লাগবে না, আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাকে আমরা গাড়ি ভাড়াটা ফ্রি দিচ্ছি, হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
এটা কি সম্পূর্ণ হোম ডেলিভারি হবে?
তারপর ম্যাট্রেস, চাদর বালিশটা আপনাদের জন্য ফ্রি দিচ্ছি, মাত্র দিয়ে দিচ্ছি 1,20,000 টাকা।
ওয়াও।
দর্শক, আমাদের এই বেডরুম সেটটা যদি আপনাদের পছন্দ না লাগে, যদি আরো আমাদের বেডরুম সেট হাজার হাজার বেডরুম সেট অনলাইনে ছাড়া আছে, আমাদের Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook page, ওইটাতে ঘুরে আসবেন, অসংখ্য অসংখ্য বেডরুম সেটগুলো পেয়ে যাবেন। কোয়ালিটি চান, রমিজ লাক্সারি ফার্নিচার চলে আসবেন। আর এই বেডরুম সেটটা দিচ্ছি মাত্র 1,20,000 টাকা।
আর আপনাদের শোরুমে আসার ঠিকানা আর একবার বলে দেন।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
ভিউয়ার্স, আপনারা ঠিকানাটা তো বলে দিয়েছে, আর ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আপনারা যারা দেখতে চান তাহলে আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে ফোন দিয়ে এই সম্পূর্ণ ফার্নিচারটা দেখে নিতে পারবেন। আর এটার সম্পূর্ণ প্রাইস কিন্তু দিয়ে দিয়েছে মাত্র 1,20,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদের যাদের এই সম্পূর্ণ ফার্নিচারটা লাগবে আপনারা কিন্তু অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, নাহলে কিন্তু সম্পূর্ণ মিস করে ফেলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।